যে ছেলেরা সফল হওয়ার আগে বিয়ে করে, সেই ছেলেগুলো সারা জীবন তাদের বউকে হৃদয় থেকে ভালোবাসে। প্রমাণ আমি দিব। কেন? কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান আছে। আপনি যখন টাকা পয়সা নাই, জীবনের কঠিন মুহূর্তে বিয়ে করছেন, এই আপনার বউটাই আপনাকে সাপোর্ট দিয়েছে, কম খেয়েছে, কম পরেছে, অভিযোগ করে নাই, আপনাকে সাপোর্ট দিয়েছে, তার ভালোবাসা আন্তরিকতায় আজকে এই জায়গায় আপনি এসেছেন। এজন্য বলেছি, প্রতিষ্ঠিত হওয়ার আগে যারা বিয়ে করে এরা বউকে মূল্যায়ন করে। প্রমাণ দিই এবার। আল্লাহর নবীর প্রথম স্ত্রী আমাদের মা আম্মাজান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি যখন বিয়ে করেছেন, তখন নবীজি দ্বীনের দাওয়াতও শুরু করেন নাই, 25 বছরে বিয়ে করেছেন। এরপরে আল্লাহর নবী দাওয়াতি কাজ শুরু করার পরে নবীজিকে সবচেয়ে সাপোর্ট দিয়েছেন, সবচেয়ে বেশি আন্তরিকতা যিনি দেখিয়েছেন তিনি কে? আম্মাজান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা। এই দুনিয়ার একজন মানুষকে আল্লাহ নিজে সালাম পাঠাইছেন। আল্লাহ তাআলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিজের তরফ থেকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য নবীজি বলতেন, একদিন নবীজি দোয়া করছেন, আম্মাজান আয়েশা এসে পেছনে হাত তুলেছেন। যখন নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে দোয়া করেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাত নামাই দিয়েছেন, রাগ করে ফেলছেন। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নবী, আপনি হাত তুললে শুধু খাদিজা খাদিজা করেন কেন? আমাকে তো আপনি কম বয়সে আপনার ঘরে নিয়ে এসেছেন, খাদিজার চাইতে কি আমাকে বেশি ভালো লাগে না? নবীজি বললেন, আয়েশা চুপ হয়ে যাও, তোমরা সবাই আমার সুখের দিনের সাথী, আর আমার খাদিজা আমার দুঃখের দিনের সাথী। সুবহানাল্লাহ। এজন্য একজন পুরুষ প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করলে দুঃখের সময় বউটা পাশে ছিল, এই বউকে সারা জীবন মনে রাখবে। খালি ফুলুস আর টাকা পয়সা দেখে বিয়ে দিয়েন না।